রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। এই কবিতাটা বলে আপনাদের সাথে একটু মজাই করলাম। আজকে আমি বানাবো চিংড়ির রেজালা। তার জন্য আমি চিংড়ি মাছগুলোকে টক দই দিয়ে আর লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি আধ ঘন্টা। আর এখানে নিয়েছি চার মগজ বাদাম, কাজু বাদাম আর পোস্ত বাটা। এখানে নারকেলের দুধ, রসুন বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে নিয়েছি গরম মশলা। গরম মশলাগুলো একটু থেতো করে নিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি বাটার। এখন আমি রান্নাতে চলে যাব। এটা গরম বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এটা সাদা তেলেই করতে হয়, সাদা তেলেই করলে ভালো হয়, আপনারা সাদা তেলে করারই চেষ্টা করবেন। এখন আমি দই আর লবণ মাখানো চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছটা হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি মাছগুলো তুলে নেব। ওই মাছ ভাজার তেলটা ছিল, ওর মধ্যেই আমি করে নেব রান্নাটা। আমি ওর মধ্যে এখন গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। রসুন আদা কাঁচা লঙ্কারটাকে ভালো মতো কষে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দেব বাদাম, কাজু বাদাম, পোস্ত আর চার মগজ বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে সমস্ত মশলার সাথে ভালো মতো কষে নিয়েছি। কষে নেওয়ার পরে এখন দেখুন তেল ছেড়ে গেছে মশলা থেকে। এখন আমি নারকলের দুধ দিয়ে দেব। এখন দিয়ে দেব ভাজা চিংড়ি মাছগুলো। দইটা ছিল ওটাও আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা দিয়ে মাছটা দিয়ে ভালো মতো ফুটে গেছে গ্রেভিটা। এখন আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। গ্রেভিটা ভালো মতো ফুটে গেছে, এখন আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বাটারটা। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দেব। আর এটা খেতে খুবই ভালো লাগে। আমি বাড়িতে আগে করেছি, করে খেয়ে দেখেছি যে এত ভালো লাগে যে আপনারা রুটি পরোটা যেটা দিয়েই খাবেন সেটাই বেশি করে খাবেন। তো ভাত দিয়েও খেতে পারেন। তো এটা খেয়ে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।